ইসলামে আন্দোলন বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে পেপার মহিলা থাকবে এখানে হাতে তালি চলবে ধামাদাম এখানে ড্যান্স চলবে এখানে হাইজলামি চলবে কথা বলেন না কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেন দিন এই কৌশল ঠৌশাল ইসলাম হুকুমত কায়েম করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য এই কৌশল টৌশাল ইসলামী আন্দোলন বাংলাদেশ অন ইসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী বাংলাদেশ গ্রহণ করে নাই কিসের কৌশল ইসলামকে বাদ দিয়ে হুকুমাত ইসলাম হুকুমাত করব তার প্রথমে মত ধর্ম আমি কি হাজির ব্যাপার গাজাকে বাদ দিয়ে বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমাত করব তা আমি গাজা সেবন করে তারপরে এটা কেমন কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় আমার ইসলামী আন্দোলন কি ও কেন সম্পর্কে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব হজরত মাওলানা গাদিয়া আতাউর রহমান সাহেব আলিয়া চমৎকার বক্তব্য দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য কাজ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে নিজেকে পরিবর্তনের বাহিরে দেশকে পরিবর্তন করা যায় না আগে নিজেকে পরিবর্তন করতে হবে নিজেকে আদর্শবান করতে হবে নীতিবান করতে হবে নিজেকে দুর্নীতি মুক্ত করতে হবে এরপরে দেশকে দুর্নীতি মুক্ত করা সম্ভব আমাদের শাইখো মোর্শাদ নবর আল্লাহ মারকাদা এই ব্যাপারে মূল একটা নীতি মূল নীতি তিনি বলেছেন সেই মূল নীতিটা কি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোট ডাকাত দুর্নীতিবাস লংপোট বাস ধর্ষক এবং খনিদের মাধ্যমেও দেশকে খুন মুক্ত করা যায় না অনেকেই বলেন যারা চাঁদাবাজি করবে তাদেরকে সাটাই করে দেন স্পেল করে দেন দল থেকে বাদ দিয়ে দেন আমি অনেক সময় বলি কয়লার কোন অংশ কালী কথা বলে আপনি কয়লার কোন অংশকে পরিবর্তন করবেন যে কয়লার ওই অংশটা পরিবর্তন করে দেন যেরকম কয়লার কোন অংশ কালি মুক্ত নয় এরকম অনেক রাজনৈতিক দল আছে যাদের লোক দুর্নীতি মুক্ত নয় কাজী দুর্নীতি মুক্ত যারা নয় তাদের মাধ্যমে দুর্নীতি মুক্ত করবেন কিভাবে ভাবে উদাহরণস্বরূপ একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ ও চোর বি ও সি ও ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বিপ্লব হরতাল অবরোধ হটাও এ বসাও বি কি করবে সে কথা বলেন না কেন হটাও বি আবার আন্দোলন সংগ্রাম সরকার অবরোধ হটাও বি রাখবো না পরিবর্তন করো বি বসাও সি সে কি করবে কারণটা কি দলের পরিবর্তন হয়েছে ব্যক্তির পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয়নি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ব্রিটিশ হঠাৎ আন্দোলন কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আমরা পাকিস্তান কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য এই চব্বিশের আন্দোলন কেন করেছিলাম বৈষম্য দূর করার জন্য কিন্তু বৈষম্য দূর হচ্ছে না হবে না হতে পারে না আপনার কুয়ার মধ্যে মরক রেখে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ বালতি পানি তুললেও কুয়ার পানি পরিষ্কার হবে না যতক্ষণ পর্যন্ত দুর্নীতিবাস নেতার মাধ্যমে দেশ পরিচালনা করতে চান হাজার বার চেষ্টা করুন না কেন দুর্নীতি মুক্ত দেশ পাবেন না এর জন্য আমাদের সাহেব মুর্শিদের প্রথম স্লোগান কি ছিল শুধু নেতা নয় নীতির পরিবর্তন ওসি সাহেব চলে যান কিন্তু ঘুষ সাহেব চেহারেই থাকেন এসপি সাহেব ট্যারেস পার কিন্তু ঘুষ সাহেব তো ট্যারেস হন না তিনি ওয়ালের মধ্যে ঘুরতে থাকেন ডিসি সাহেব তো চলে যান কিন্তু দুর্নীতি সাহেব সে রাস্তায় বসে থাকেন কি কথা বলেন না কেন কেন কারণটা কি ওসির পরিবর্তন হয়েছে ডিসির পরিবর্তন হয়েছে এসপির পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় নিজেকে পরিবর্তনের ভিত্তিতে সাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ নিহিত আদর্শ নীতি ও আদর্শ ভিত্তিক এক সংগঠনের নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের পর থেকে আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ দেশ বিরোধী ইসলাম বিরোধী মানবতা বিরোধী কোন কোন কাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ করে নেই আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে করবে না এর কারণটা কি এরা আল্লাহকে ভয় করে এরা আল্লাহর কাছে জবাব দিবে এই চিন্তায় সবসময় মগ্ন থাকে রুহানিয়ত জিহাদের সমন্বিত প্রয়স রুহানিয়াত বিহাদ রুহানিয়াত ব্যথিত জেহাদ এটা সন্ত্রাস টেরোরিস্ট টেরোরিজম আর জিহাদ ব্যথিত রুহানিয়ার রুহবানিয়াত এটা বৈরোগ্যতা এই জন্য রুহানিয়াত ও জেহাদ রুহানিয়ত থাকতে হবে জেহাদও থাকতে হবে ইসলামী কি বলে এরা মাথার পাগড়ি বাঁধে মাঝে মাঝে পাগড়ি কমরেও বাঁধে এরা চোখের পানি ঝরায় প্রয়োজনে শরীরের থেকে রক্তও ঝড়ায় এরা নরম হয় এরাই আবার গরম হয় এরা আস্তে কথা বলে এরা আবার জোরে কথা বলে এরা নরম আবার বুড়িয়ানো মাসুস মাঝে মাঝে সীসা কলা প্রাচীরের নেতারা দাঁড়িয়ে যায় হাজারো শক্তি তাদেরকে ভেদ করতে পারে না এর আন্দোলন এরা সেজদার মধ্যে মগ্ন থাকে আবার বাতিনের বিরুদ্ধে বুককে উঁচা করে দাঁড়িয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের মুখে জিকির থাকে

সংগঠন ইসলামকে ভাব দিয়ে কিসের ইসলামী সংগঠন আমাকে বলেন আমার ভুল হতে পারে আমার বন্ধুগণ আমার দোস্ত রাগ করার কিছু নেই ইসলাম হুকুমাত কেন করবেন কারণটা কি এনফাজে সহিয়াতকে প্রয়োগ করার জন্য আচ্ছা আমি ইসলাম হুকুমাত করতে চাই কেন কিসের জন্য যান বলেন তো আল্লাহ নিজেই বলেন ইসলাম হুকুমাত হলে কি হবে আল্লাহ দিনা ইমাত্তা না হুফলাম যদি আমাদের ক্ষমতা প্রদান করি ওরা ক্ষমতা যায় কি করবে ফাস্ট কাজ হলো নামাজ কায়েম করবে ঠিক আল্লাযীনা ইমাক্কানাউ ফিল আদ কামুছ সালাওয়াতু যাকা ওরা ক্ষমতা পেলে ক্ষমতায় গেলে কি কাজ করবে তাই ইসলাম হুকুমত কায়েম করলে নামাজ কায়েম করবে তাই নামাজ کے بعد دیے کیش الاسلام حکومت আমাকে বলুন আপনারা নামাজ کے بعد دیے کیش الاسلام

ইসলামীর কোন সংগঠনের কর্মী সমাবেশ হতে এটা কি বলে কি ইসলামকে বাদ দিয়ে কিসের ইসলাম ইসলামী শব্দ বাদ দেন মনে যা চাই করেন ইসলামী ড্যান্স মন্স এটা হয় না ইসলামী করে ভালা বুকাইটা হয় না ইসলামী কাকে বাদ দাও তারপর মনে যা চায় তাই করে ইসলামে আন্দোলন বাংলাদেশ আর এখানে মঞ্চের মধ্যে থাকবে এখানে হাতের চলবে ধামাদাম এখানে চলবে চলবে এখানে কথা বলেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখেন কোনদিন এই কৌশল টৌসাল ইসলামী হুকুমত কায়ন করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য এই কৌশল টৌসাল ইসলামী আন্দোলন বাংলাদেশ অনিসলামিক চরিত্রকে কৌশল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করে নাই করবে বাদ বাদ দিয়ে দিয়ে ইসলাম হুকুমাত ইসলাম হুকুমাত করবো তার প্রথমে মত ধর্ম আমি কি হাজির বাপা গাজাকে বাদ দিয়ে বাদ দেওয়ার জন্য ইসলাম হুকুমাত করবো তা আমি গাজা সেবন করে তারপরে এটা কেমন কথা হলো

ইসলাম হুকুমাত কায়ম করবেন কমপক্ষে আমরা মজলিশ মধ্যে ইসলাম থাকা চাই আপনার ব্যক্তির মধ্যে ইসলাম থাকা চাই আপনার কাজের মধ্যে ইসলাম থাকা চাই আপনার সংগ্রহের মধ্যে ইসলাম থাকা চাই নিহত আদর্শ থাকা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীকে বলবো সাহাবাদের অনুসরণ সাহাবাদের অনুসরণ খবর তাওয়া রুহানিয়ত জেহাদের সমন্বত প্রয়স আজকে দাওয়াত দাওয়াত দেন নিয়াদ করেন আমি ওয়াল রাইটিং কয়টা করবো আজকে যে নিয়াত করে অল রাইটিং কয়টা করবেন অল রাইটিং হাত পাকে ভোট দিন আমি কয়টা ফেস্টু নে দেব নিয়াত করেন এটা সৎকা জারিয়া আমি ফেস্টু নে দেব এতগুলি আমার তরফ থেকে এতগুলি ফেস্টু নেসব হাত পাকে ভোট দেন ইসনামাল্লাহ যোগ দান ইনশাআল্লাহ আজকে আমি নিয়াত করি আমার আত্মীয় পরিবার আমার ঘরের মধ্যে যারা আছে কম্পে কেখানে যারা আছেন আমার ঘরের মধ্যে যতজন আছে আমি হাত পাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নেই তাদেরকে দাওয়াত দিন মাথার মধ্যে ফেকের রাখেন দাওয়াতে শুধু দাওয়াত আর কোনো কথা নাই শুধু দাওয়াত আমি কত মানুষদেরকে এতদিন আরে ভাই এক পানা ভাই এক পানা আমাকে বলতেছে পানের দোকানদারি করে চার দোকানদারি করে আলহামদুলিল্লাহ আমার পাঁচশো ভোট কালেকশন হয়ে গেছে আমি কিভাবে কিভাবে করলাম হুজুর পানের দোকানদারি করে চার দোকানদারি করে এখানে মানুষ চা খাওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করে তা আমি সময়কে কাজে লাগে আমি সবাইকে কাজে লাগে আমার মাথার মধ্যে ফেকের আমি সবাই কাজে লাগাই আমি তখন তাদেরকে হাত পাকার দাওয়াত দিই ইসলাম হুকুমাত হলে কি লাভ হাত পাকা কি জিনিস ইসলামী আন্দোলন কি জিনিস আমি তাদেরকে বুঝাই আলহামদুলিল্লাহ তারা স্বীকার করে দেখছেন একজন পানের দোকানদার একজন চার দোকানদার অথচ আমাদের বড় বড় লিডার তাদের মাথার মধ্যে ফেকেন নেই চিন্তা নাই একজনকে দাওয়াত দেবে লিডার হয়ে গেছে বিশাল নেতা দাওয়াত নেই লিডার হয়ে গেছে কিসের লিডার আপনি

আমি তো সার্জেন মানুষ এখন সে আরো উপরের পথে চলে গেছে গাড়ি দাঁড়া করি কাগজপত্র দেখি ও তো ভয় পাই আমি বলবো ইসলামী আন্দোলনের আমি রাস্তায় দাঁড়াই আবার সবাইকে দাওয়াত দিই আমি দুইশো ভোট কালেকশন করছি এর নাম ফেকের ফেকের লিডার হয়েছি পাড়ার কেউ চিনে না নেতা হয়েছি কেউ তোমাকে চিনে না ভালো লিডার হয়েছো তুমি তোমার মনে লিডারের কোন দরকার নেই তোমার জন্য দশজন লোক তোমার পিছনে নাই বিশ জন লোক তোমার পিছনে নাই পঞ্চাশ লোক ডাক দিলে তুমি যারা রিটায়ার হবেন কাম পাকে ডাক দিলে পাঁচশো লোক যেন সাথে সাথে বের হয়ে যায় সে ব্যবস্থা করবে আপনি একজন ছাত্র নেতা দশজন ছাত্র পিছনে দেখি না জন ছাত্র তার সাথে হাঁটে না এবং ছাত্র নেতা হয়ে গেছে একজন ছাত্র ডিয়ারের জন্য যদি পঞ্চাশ জন ছাত্র তার পিছনে না চলে তা তুমি কেমন ছাত্র নেতা তুমি গরিব দুঃখী মেহনতির মানুষের পাশে যাও না তার কাছে খাদ্য নিয়ে যাও না তার কাছে দাঁড়াও না তুমি সোশ্যাল ওয়ার্ক করো না তোমার মধ্যে সেবা নাই মানবতা নেই একজন গরিব ছাত্র যে পরীক্ষা দিতে পারে না তুমি ছাত্র লিডাররা তার কাছে যায় না উনি একজন ছাত্র লিডার হয়ে গেছে ছাত্র লিডারদের কাজটা কি ঘুরে ঘুরে দেখবে এলাকার মধ্যে কোন কোন ছাত্ররা গরিব আছে অসহায় আছে তাকে সেবা করবে তাকে বই কেনার ব্যবস্থা করবে তাকে ফিজ দেওয়ার ব্যবস্থা করবে আমার কিছু টাকা নেই চাঁদা তুলবা এই তুলবা নবী আলি সালাতু নিজে আরো তুলছেন নিজে তারা তুলছেন এটা তাদের দায়িত্ব আজকে আমাদের মধ্যে সেই আনত তোলার মেজাজ নেই অনেকেই টাকা দেই না সংগঠনের মধ্যে আনত দেই না তুমি কেমন সংগঠন করো যে সংগঠনের পিছনে ত্যাগ নেই ওই সংগঠনের মহব্বাত নেই

আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাত নামাই আমি সেদিন দাওড়ায় ঘন্টায় গেলাম আমাদের মাদ্রাসায় আমি বললাম তোমাদের বাসে আনত কত তাহলে হুজুর তিরিশ টাকা মাসে কত ৩০ টাকা আমি বাকি কত আছে এখানে অনেকে গেলে বাকি আমি তোমাদের সে জাহেল এবং জালেম কে আছে প্রতিদিন একটা টাকায় আনো মাত্র একটা টাকা শুধু একটা টাকা এমন করে ভিক্ষু বর্তমানে তো ভিক্ষুকে পাঁচ টাকা ছাড়া নেই না পাঁচ টাকা দিলে তাদের মন বেদা আপনি দেখেন ভিক্ষুকে এক টাকা তো না অথচ তোমার প্রতিদিন ছাত্রদের একটা টাকায় আনত তুমি সেটাও দিতে পারো না তুমি এখন ছাত্র হয়ে গেছিস ইসলাম হুকুমাত কায়ম করবা এটা হয় হয় না এই আনন্দ বাকি থাকতে পারবে না আলহামদুলিল্লাহ আমি সেদিন বরিশালে সেই করুণার থেকে ওরা ইয়ানত নিয়ে আসে নাই আমি তো তুমি আসো না দোষটা তোমার এখন আমি কি করবো তাহলে কি করবো নজর দেখেন আমি বললাম দেখো ইসলামী সংগঠনের এই আনত আমার জেম্মা থাকুক এই অবস্থায় মারা যায় এইটা আমি চাই না এই দুই বছরের যত এই আনত আমি সাথে সাথে দিয়ে দিস আবার এইটা সতর্ক করছি তোমার উচিত ছিল আমাকে একা একসাথে বার্ডার না দিয়ে তোমার প্রতি মাসে নেওয়া উচিত ছিল কিন্তু আমার উপরে আমি তো অদা করছিলাম আমি এত টাকা দেব আমি সে না কিভাবে ওয়াদার খেলাপ ওয়াদার খেলাপ করা যাবে না আমি বলছি যে তোমার পরিবার চলতে পারে এই করুণার মধ্যে আমার সংগঠন আমার চলবে না কেন কারণটা কি সব চলতে পারে তাহলে আমার সংগঠনের এই আমার চলতে পারবে না এখানে আমার সব কিছু এখানে আমার সমস্ত কিছু না এটা হয় না এ দিবেন এ দিবেন ফেকের করবেন ওয়াল রাইটিং করবেন ফেস্টুনি দিবেন দাওয়াত দিবেন ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তাকুয়া ভিত্তিক এক সংগঠন তাকুয়া ভিত্তিক এক সংগঠন